হর হর মহাদেব, জয় শিবশম্ভু। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের বিষয় মহাশিবরাত্রির ব্রত কথা। মহাদেবের ভক্তরা গোটা দেশে মহা সমারোহে পালন হয় এই শিবরাত্রি। নিষ্ঠা ভরে শিবের আরাধনা করলে ভোলে বাবা ভক্তের সব ইচ্ছা পূরণ করেন। চলুন শিবরাত্রির ব্রতকথা শ্রবণ করা যাক। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে যে ভয়ানক অন্ধকার রাত্রি হয়, সেই রাতেই শিবরাত্রি পালন করা হয়। বলা হয় সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল শিবরাত্রি। ব্রতের আগের দিন ভক্তগণ নিরামিষ খায়, ব্রতের দিন তারা উপবাসী থাকে। তারপর রাত্রিবেলা চার প্রহরে চারবার শিবলিঙ্গের পূজা করে। বাংলায় প্রচলিত ধারণা অনুযায়ী সাধারণত মেয়েরা ভালো স্বামী পাবার আশায় শিবরাত্রি করে থাকে। কিন্তু শিবরাত্রি শুধুই মেয়েদের জন্য নয়, ছেলেরাও শিবরাত্রি করতে পারে এবং করেও থাকে। তাছাড়া একজন পুরুষই তো প্রথম শিবরাত্রি করেছিল। ওই রাতে যে ব্যক্তি উপবাস করে শিবের পূজা করে তার উপর শিব খুব খুশি হন।
পুরাণ অনুযায়ী শিব নিজেই পার্বতীকে এই কথা বলেছিলেন। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী। অনেকদিন আগে বারাণসীতে এক ব্যাধ বাস করতেন। তিনি দিনরাত বনে বেড়াতেন আর জীব হত্যা করতেন। তাই তার অনেক পাপ জমা হয়েছিল। একদিন একইভাবে শিকারের সন্ধানে বেরিয়ে সে গভীর বনে ঢুকে পড়েছিল। সারাদিন ধরে অনেক চেষ্টা করেও সে কোনো শিকার করতে পারেনি। সেই দিন সে শিকার না করতে পেরে বাড়ি ফেরার পথ ধরে। তখন অনেক রাত হয়ে গিয়েছিল। সেই রাতটি ছিল ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর রাত। সারাদিন ধরে কিছু না খেতে পেয়ে এমনিতেই তার অবস্থা কাহিল হয়ে গিয়েছিল। এরপর এত রাতে কোথায় যাবে, আবার বাড়ি গেলেও তো ফাঁকা হাতেই যেতে হবে, কারোর জন্য কোনো খাবার নিয়েও যেতে পারবে না। এই সব ভেবে সে আর বাড়ি ফিরবে না ঠিক করলো। তারপর হিংস্র পশুদের হাত থেকে বাঁচতে কাছেই একটি গাছে উঠে পড়ল। সারা রাত সেখানেই সে জেগে থাকলো। সে গাছটা ছিল বেল গাছ। গাছের নিচে বহুকালের পুরনো একটি শিবলিঙ্গ ছিল। সারাদিন কিছু না পাওয়ার কারণে কষ্টে ব্যাধের চোখে জল এসে গেল, আর সেই জল শিবলিঙ্গের মাথার ওপর পড়ল। সঙ্গে তার হাতের নাড়াচাড়ায় কিছু শুকনো বেলপাতাও শিবলিঙ্গের মাথার ওপর পড়ল। সারাদিন শিকারের পেছনে ছুটতে ছুটতে তার কিছু খাওয়া হয়নি, তাই শিবরাত্রি পালনের শর্তগুলো সে না জেনেই পালন করে ফেলল। এতে তার অজান্তেই শিবরাত্রি পালন হলো। সকালে বাড়ি ফিরে এসে সে বউকে রান্না করতে বলল। নদীতে স্নান করতে গেল। ফেরার পথে রাস্তায় একজনের সাথে দেখা হলো।
সে ব্যাধের কাছে কিছু খেতে চাইল। তখন ব্যাধ তাকে নিয়ে বাড়িতে এলো এবং তাকে পেট ভরে খাইয়ে নিজেও খেলো। এতে করে সে আবারও অজান্তেই শিবরাত্রির ব্রত সম্পূর্ণ করল। কিছুদিন পর যখন ব্যাধের মৃত্যু এসে উপস্থিত হলো, তখন যমদূতেরা তাকে নিতে এলো। কিন্তু শিবের পাঠানো দূতেদের হাতে পরাজিত হয়ে তারা শিবের দূতের পেছনে পেছনে কৈলাসে এসে উপস্থিত হলো। কৈলাসের মুখে পাহারায় থাকা নন্দী তাদের বলল যে ব্যাধ মহাপাপী হলেও শিবরাত্রি ব্রত পালন করে তার সমস্ত পাপ ধুয়ে গেছে। সেই শুনে যমদূতেরা যমলোকে ফিরে গেল। তারা যমকে সব কথা খুলে বলল। তারা বলল, আজ থেকে এই সব মহাপাপীদের ওপর আপনার আর অধিকার রইল না, এটা কেমন রীতি? তখন যম তাদের বুঝিয়ে বলল, যে লোক শিব কিংবা বিষ্ণু ভক্ত, যে লোক শিবরাত্রি ব্রত পালন করে বা বারাণসীতে মৃত্যুগ্রহণ করে, তাদের ওপর আমার অধিকার থাকে না। বাংলা তথা পুরো ভারতেই এই দিনটি মহা সমারোহে পালিত হয়। যদিও আগেই উল্লেখ রয়েছে এই ব্রত নারী পুরুষ উভয়ের জন্যই, তবুও প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রত পালন করলে নাকি নারীর সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। প্রাচীন যে সমাজ এই ব্রত প্রচলন হয়, সেখানে মেয়েদের কামনা বলতে, তাদের চাওয়া বলতে সন্তান, স্বামী আর পরিবার। কুমারী, সধবা বা বিধবা যাই হোক না কেন, পরিবারের বাইরে অন্য কিছু চাইবার ভাবনাই ছিল না তাদের। আজ তারা আধুনিক হয়েছে, রীতি বদলে গেছে। এই ব্রত বাৎসরিক উৎসবের মতো রয়ে গেছে, কিন্তু এর পালনে কোনো ভাটা পড়েনি। যদিও আগের থেকে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, যেমন 70-এর দশকে বাংলায় শিবরাত্রি পালনের সাথে সিনেমা হলে একটি আত্মীয়তা ছিল। আজকের দিনে অর্থাৎ এই শিবরাত্রির দিন অবশ্যই শিবরাত্রির ব্রতকথা পাঠ করুন। আর যদি পাঠ করা সম্ভব না হয়ে থাকে তবে অবশ্যই এই ব্রতকথা শ্রবণ করুন, কারণ একবার শ্রবণে হাজার গুণ ফল দেবে। আর এই শিবরাত্রির ব্রতকথা না পাঠ করলে বা না শ্রবণ করলে ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। আর আজকের এই ব্রতকথাটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ তথ্যগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। আর ভিডিওটি যদি উপকারী বলে মনে হয়ে থাকে অবশ্যই আপনার আপনজনদের সাথে শেয়ার করে নেবেন। আর কমেন্টে জয় শিবশম্ভু, হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।